আসসালামু আলাইকুম গাইস, সাদর সম্ভাষণ। যারা যারা জয়েন্ট হয়ে যান প্লিজ। আজ বেশি সময় লাইভ করব না, অল্প কিছুক্ষণ সময় লাইভ করে আবার চলে যাব। সবাই দ্রুত জয়েন জয়েন হয়ে যান। রাত্রে লাইভে একটু আড্ডা মার আড্ডা দিই। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম, তুমি মহান, তুমি পৃথিবীর পালনকারী, তুমি প্রভু বিশ্বজামী। আমি তোমাকে দেখি, আমি তোমাকে খুঁজি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। কে জানি ওয়াচিংয়ে আছেন বা একটু স্ক্রিনে ডবল টাচ দিয়ে একটু লাইক দিয়ে যান। স্ক্রিনে ডবল টাচ দিয়ে একটু লাইক কমেন্ট করে যান প্লিজ। যারা যারা ওয়াচিংয়ে আছেন, যারা যারা আমার লাইভে যুক্ত হয়েছেন, প্লিজ সবাই একটু কমেন্ট করে যান। আর যারা যারা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে যান প্লিজ। সবাই সবাইকে সাপোর্ট করেন। এই ইউটিউব প্ল্যাটফর্মে সবাই সবাইকে সাপোর্ট করতে হয়, একা একা কেউ ভাই সফল হতে পারে না, তাই সবাই সবাইকে সাপোর্ট করতে হয় প্লিজ। যারা যারা আমার লাইভে জয়েন আছেন তারা একটু প্লিজ একটু কমেন্ট করেন।
তুলি ইসলাম, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? যারা যারা আমার লাইভে যুক্ত আছেন, অনলাইনে আছেন, তারা প্লিজ একটু কমেন্ট করেন। তুলি ইসলাম লিখছেন আলহামদুলিল্লাহ। আপনি কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন একটু বলবেন? একটু প্লিজ বলেন আপনি কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন। যারা যারা ওয়াচিং এ আছেন তারা প্লিজ একটু কমেন্ট করেন। এই ইউটিউব প্ল্যাটফর্মে সবাই সবাইকে সাপোর্ট করতে হয়। জি আলহামদুলিল্লাহ, আমি কেমন? আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে অসংখ্য অসংখ্য ভালো আছি। জি আলহামদুলিল্লাহ, আমি আমার বাসায় থাকি। আপনি কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন একটু বলবেন প্লিজ। আপনি কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন তুলি ইসলাম? যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। আর যারা যারা ওয়াচিংয়ে আছেন প্লিজ একটু স্ক্রিনে ডবল টাচ দিয়ে লাইক দিয়ে যান, আর প্লিজ অনুগ্রহ করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন। আমিও আপনাদের আমিও আপনাদের পাশে পাশে থাকবো ইনশাআল্লাহ। তুলি ইসলাম লিখছেন বাংলাদেশ মাদারীপুর। আপনি কই? জি আমি সিলেট থেকে লাইভে আসছি। আমি সিলেট থেকে, সিলেট নবীগঞ্জ থানা থেকে লাইভে আসছি। অসংখ্য ধন্যবাদ মাদারীপুর থেকে আপনি আমার লাইভে জয়েন হওয়ার জন্য। অসংখ্য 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 ধন্যবাদ আপনাকে। জাজাকাল্লাহ খাইরান। তো আপনার ফ্যামিলির সবাই কেমন আছে? প্লিজ যারা যারা ওয়াচিংয়ে আছেন প্লিজ একটু কমেন্ট করে যান, আর স্ক্রিনে ডবল টাচ দিয়ে। তুলি ইসলাম, আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে না করে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করেন। জি জি, ওই সিলেটি পুয়া। জি আলহামদুলিল্লাহ। সিলেটে আসছেন নাকি আপনি কখনো বেড়াতে? সিলেটি সিলেটি কথাবার্তা বলতে পারেন? আলহামদুলিল্লাহ, ভালো লাগলো তুলি ইসলাম। জি ভাই, কিতা মাত মাতি আমি, কিতা মাত মাতি বুঝুনি আমার মাত?
প্লিজ যারা যারা অনলাইনে আছেন একটু প্লিজ কমেন্ট করে যান। তুলি ইসলাম, আপনি কি করেন? কোনো জব টব জব করেন নাকি নাকি লেখাপড়া করেন, একটু বলবেন। তুলি ইসলাম লিখছেন, আমার অনেক ইচ্ছে সিলেট ঘুরতে ঘুরতে। ইনশাল্লাহ অবশ্যই আসেন, অবশ্যই আসেন আমাদের বাসায়, আপনার দাওয়াত। আমি আপনাকে ইচ্ছা মতো যে যে জায়গায় ঘুরানোর ইচ্ছা আপনার, সে জায়গায় ঘুরতে নিয়ে যাব। চা বাগান, বিশেষ করে চা বাগান, চা বাগান, রাবার বাগান, কমলা বাগান, এর মাঝে হযরত শাহজালালের শাহজালাল মাজার, শাহপরান মাজার সব ঘুরে দেখাবো। জাফলং পাথরের দেশ, পাথর দেখাবো, অসংখ্য পাথর, জীবিত পাথর আছে ওখানে, আপনাকে ঘুরে ঘুরে দেখাবো ইনশাআল্লাহ। একদিন আসেন সময় করে, আর দাওয়াত রইল আপনার। আমি যখন ঢাকাতে ট্রেনিংয়ে শিক্ষক ট্রেনিং শিক্ষক প্রশিক্ষণে আসছিলাম, তখন মাদারীপুরের কয়েকজন শিক্ষক আমার সাথে ট্রেনিং করেছিল। খুব ভালো মানুষ, মাদারীপুরের মানুষ খুব ভালো, মিল খুব মিল মিলে মিলেমিশে আমরা একসাথে ট্রেনিং করেছি, প্রশিক্ষণ করেছি। ওরা আমাকে খুব মহব্বত করেছে। আসেন ইনশাল্লাহ একদিন আমাদের এলাকায় ঘুরে যান। আর যারা যারা ওয়াচিংয়ে আছেন প্লিজ একটু সবাই কমেন্ট করে যান। আর তুলি ইসলাম, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে না করে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে যান। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান, তুমি অসীম তুমি মহান, তুমি পৃথিবীর পালনকারী, তুমি প্রভু বিশ্বজামী। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। যারা যারা অনলাইনে আছেন দ্রুত জয়েন হয়ে যান প্লিজ।
যারা যারা অনলাইনে আছেন প্লিজ জয়েন হয়ে যান। আমার লাইভে জয়েন হওয়ার জন্য সবাইকে আমন্ত্রণ আমন্ত্রণ জানাচ্ছি। প্লিজ সবাই আমার লাইভে যুক্ত হয়ে যান। একে অপরকে ভালোবাসা দিয়ে সাপোর্ট করতে হয়, প্লিজ সবাই সাপোর্ট করে যান, একটু কমেন্ট করে যান প্লিজ। তুলেছিলাম, আমার বয়স সতেরো সতেরো অ্যান্ড আমি গত বছর সায়েন্স নিয়ে এসএসসি পরীক্ষা দিয়ে ফোর পয়েন্ট এইট থ্রি পেয়েছি, বাট ভর্তি হয়নি কলেজে, কারণ আমার বাবা ইতালি প্রবাসী অ্যান্ড ওখানে আমার বাসও আছে। আমাদের ফ্যামিলি ভিসা হয়েছে, জুনের ছাব্বিশ তারিখ ফ্লাইট হবে। ওকে, আলহামদুলিল্লাহ, খুশি হলাম, খুশি রইল, দোয়া চাই, আমাদের জন্য দোয়া করবেন। আমার ভাই একটা ইটালি আছে, ইতালিতে আছে, সে ঈদের পরে দেশে আসবে, দেশে আসার পরে বিয়ে শাদী করবে, বিয়ে শাদী করার পরে আবার চলে যাবে। আমার ভাইও একটা আছে, আমার আপন ভাই একটা, আমার ছোট ইয়া, সেও শিক্ষকতা করতো। হঠাৎ একদিন বিদেশ পাড়ি জমায় ওমান, ওমান থেকে, ওমান থেকে ইতালি থেকে এখন বর্তমানে আছে, কর্মরত আছে সে ওখানে। এখন ঈদের পরে দেশে আসবে, দেশে আসে ছুটিতে আসবে, ছুটি কাটিয়ে আবার চলে যাবে। দোয়া চাই, দোয়া করবেন। পনেরো বছর পরে বাবার দেখা পাবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ দোয়া চাই, অনেক আনন্দ হবে। এর ভিতরে মনে হয় আপনার আপনার বাবা দেশে আসেন নাই মনে হয় সম্ভবত। দেশে আসলেও আপনি মনে হয় ছোট ছিলেন, তাই না? আর আপনার কাছে আমার একটা অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সবসময়। আর আপনি আমার ওই যে একটা ফুলের ফুলের একটা ফুল বাগানে একটা ভিডিও দিয়েছি, ওই ভিডিওতে আপনি লং ভিডিও, ওই ভিডিওতে দুটি কমেন্ট করে আসবেন। দুটি কমেন্ট করে আসলে আপনার চ্যানেলটি আমি সহজে পেয়ে যাব। লাইভ কাটার পরে, লাইভ কাটার পরে ওই যে লাইভের লাইক কমেন্ট ওগুলো চলে যায়, কমেন্টগুলো খুঁজে পাওয়া যায় না। তাই আপনি ওখানে যদি আমার দুইটা ভিডিও, একটা ফুলের ফুল বাগানের ভিডিওতে কমেন্ট করেন, তাহলে আমি সহজে পেয়ে যাবো, আপনার আইডিতে ঘুরে আসতে পারবো। যারা যারা আমার লাইভে জয়েন হবেন, লাইক কমেন্ট করবেন, তাদের প্রোফাইল থেকে আমি ঘুরে আসার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
সবাই দ্রুত জয়েন হয়ে যান। আমি যে আমি যেখানে বসে লাইভ করতেছি এখানে আমাদের কাজ চলতেছে, বাসার কাজ চলতেছে, এই জন্য একটু অর্ধেক টাইলস করা হয়েছে আর বাকিগুলা চলমান। আমাদের ওখানে আমাদের বাসার টাইলসের কাজ চলমান, এজন্য একদিনে তো আর পুরোটা করা সম্ভব নয়, তাই ধীরে ধীরে করা হচ্ছে। সিলেট কোথাও কোথায় জানি না, কারণ সিলেট যাইনি এখনো। সিলেট তো আমাদের ওই যে বিবাড়িয়া, বিবাড়িয়ার পার্শ্ববর্তী জেলা হবিগঞ্জ, হবিগঞ্জ আমাদের সিলেট বিভাগের পড়ছে, বিবাড়িয়ার পাশে একটু। ঢাকে ঢাকা থেকে প্রায় দুশো কিলোমিটার, তিনশো কিলোমিটার দূরে ঢাকা থেকে। আসেন ইনশাল্লাহ, আসেন, সমস্যা নাই। ঢাকা ঢাকা আসলে তো আপনি ঢাকা থেকে একদম সহজ আসা যায়। ও, আপনার নানুর বাসা? আমার নানুর বাসা বরিশাল ঝালকাঠিতে। ও, একদিন আমি গেছিলাম ওই যে আপনাদের বরিশাল পটুয়াখালী আছে না, পটুয়াখালীতে একবার একটা মাদ্রাসায় পরিদর্শন হিসেবে পরিদর্শক হিসেবে গেছিলাম ওখানে। ঢাকা বোর্ডের ঢাকা বোর্ডের একজন প্রশিক্ষকের সাথে প্রশিক্ষণ হিসেবে পরিদর্শন করতে গেছিলাম বরিশাল, বরিশাল পটুয়াখালী থানায়। অনেক আগে অনেক আগে গেছিলাম। কোন গ্রামটার থানার নামটা, থানার নাম তো পটুয়াখালী, কিন্তু গ্রামের নামটা স্মরণ নেই। অনেক আগে গেছিলাম তো, পনেরো সালের দিকে। লঞ্চে গেছিলাম, ঢাকাতে সদরঘাট থেকে লঞ্চে গেছিলাম, অনেক সময় লাগছে। তো তুলি ইসলাম, আপনাদের আপনার কয় ভাই কয় বোন? প্লিজ যারা সবাই দ্রুত জয়েন হয়ে যান আমার লাইভে। সমস্যা নেই, আপনি বলতে পারেন, সমস্যা নেই। ওকে, ইনশাল্লাহ। ওই যে বললাম আমার ভিডিওতে লাইক লাইক করে আসবেন, কমেন্ট করে আসবেন। ফুলবাগানে ফুলবাগানের ভিডিওতে দুইটা কমেন্ট করে আসবেন। পরিশেষে আপনার কি ওই যে আইডিতে ঘুরে আসতে পারবো, ঘুরে আসতে সুবিধা হবে। আর আশা করি আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আঙ্কেল, আমি একমাত্র মেয়ে মা বাবার, ফোনটা আমার আম্মুর। ধন্যবাদ।
ও আচ্ছা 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 আচ্ছা, ভালো। আপনার আপনার আম্মু কি হাউস ওয়াইফ নাকি? ও, ফোন ইউজ না করাটাই ভালো। আসলে ফোন ইউজ না করাটাই ভালো, সময় নষ্ট করে প্লাস চোখেরও সমস্যা করে। এই যে এই যে আমি চশমা ব্যবহার করতেছি, ছোটো লেখাগুলো আমি দেখি না, সমস্যা হয়ে যায়। ছোটো লেখাগুলো কখন কে কে বলে আমি দেখি না। আর ওইগুলো চশমা বেশি সময় চোখে ব্যবহার করলে, ইউজ করলে চোখে ব্যথা করে, তাই চশমা শুধু লেখাগুলো দেখার জন্য ব্যবহার করি। ওকে, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। আল্লাহ হাফেজ, গুড নাইট, ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করি, দোয়া চাই। আর আমার লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য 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 ধন্যবাদ আপনাকে আপনাকে আর আমার আপনার জন্য ভালোবাসা অবিরাম। আর বিশেষ করে লাইভে যখন যুক্ত হয়েছেন আমার ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট করবেন, সাপোর্ট করবেন আশা করি সবাই। আর যারা যারা ওয়াচিংয়ে আছেন প্লিজ একটু স্ক্রিনে ডবল টাচ দিয়ে লাইক দিয়ে যান প্লিজ। আর যারা যারা আমার আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করেন সবাই। ওকে, আল্লাহ হাফেজ। তুলি ইসলাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকেন, সুস্থ থাকেন, এখন ঘুমিয়ে পড়েন। আর যারা যারা অনলাইনে আছেন তারা প্লিজ তাড়াতাড়ি যুক্ত হয়ে যান, জয়েন যুক্ত হয়ে যান প্লিজ। ইউটিউব প্ল্যাটফর্মে সবাই সবাইকে ভালোবাসা দিতে হয়, একা একা সফলতা অর্জন করা সম্ভব নয়। সবার ভিডিও সবাইকে দেখতে হয়, সবার সবার লাইভে একে অন্যের লাইভে যুক্ত হতে হয়, জয়েন হতে হয়, লাইক কমেন্ট করতে হয়। আপনি যদি আমার লাইভে যুক্ত হন, আমিও আপনার লাইভে যুক্ত যুক্ত হব ইনশাআল্লাহ। প্লিজ যারা যারা জয়েন হন নাই প্লিজ জয়েন হয়ে যান।
আমার সোনার মদিনা, আমার প্রাণের মদিনা, সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না। যারা যারা আমার লাইভ দেখতেছেন প্লিজ, যারা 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 আমার লাইভ দেখতেছেন সবাই একটু কমেন্ট করেন, কে কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন একটু কমেন্ট করেন। যারা যারা ওয়াচিং এ আছেন প্লিজ একটু কমেন্ট করে দেন, লাইভটা একটু শেয়ার করেন। যারা যারা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে যান। সবার কাছে আমার একটা অনুরোধ, সাবস্ক্রাইব করেন প্লিজ। স্ক্রিনে ডবল টাচ দিয়ে লাইক দিয়ে যান প্লিজ। যারা যারা অনলাইনে আছেন, আমার লাইভে যুক্ত হয়েছেন, প্লিজ একটু কমেন্ট করে যান। যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করেন। স্ক্রিনে ডবল টাচ দিয়ে একটু লাইক করে যান। যারা যারা সবাই দ্রুত হয়ে যান বন্ধুরা, প্লিজ সবাই দ্রুত জয়েন হয়ে যান আমার লাইভে।
প্লিজ দ্রুত জয়েন, সবাই দ্রুত জয়েন হয়ে যান। প্লিজ সবাই স্ক্রিনে ডবল টাচ দিয়ে একটু লাইক দিয়ে যান। সবাই স্ক্রিনে ডবল টাচ দিয়ে লাইক করে যান। সবাই সবাইকে সাপোর্ট করতে হয় ভাই। ভাই সেদিন কাঁদিবে, বোন সেদিন কাঁদিবে, কেমনে চাইরা গেলি রে। ভাই কাঁদিবে, বোন কাঁদিবে, কে দেবে হুশ হবে রে। লা ইলাহা ইল্লাল্লাহু বলবে লোকে রে। লা ইলাহা ইল্লাল্লাহু বলবে লোকে রে। ভাই সেদিন কাঁদিবে, কি ঘুমে ঘুমাইলি, বোন সেদিন কাঁদিবে, কেমনে চাইরা গেলি রে। ভাই কাঁদিবে, বোন কাঁদিবে, কে দেবে হুশ হবে রে। লা ইলাহা ইল্লাল্লাহু বলবে লোকে রে। লা ইলাহা ইল্লাল্লাহু বলবে লোকে রে। ওকে বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন, দোয়া করবেন। যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সবাই সাবস্ক্রাইব করেন। যারা যারা আমার লাইভটি দেখছেন, প্লিজ স্ক্রিনে ডবল টাচ দিয়ে একটু লাইক করে যান প্লিজ। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করেন প্লিজ।
ভাই কাঁদিবে, বোন কাঁদিবে, কেঁদে বেহুশ হবে রে। লা ইলাহা ইল্লাল্লাহু বলবে লোকে রে। ধন্যবাদ বন্ধুরা আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। আজকে এই পর্যন্ত বিদায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সবাই সাবস্ক্রাইব করবেন। ওকে, আল্লাহ হাফেজ, গুড নাইট, শুভরাত্রি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।